নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা, জাস্ট ফিল ইটে সবাইকে স্বাগত। এই যে আজকে জল দেখাচ্ছি, ডিমের খোসা দেখাচ্ছি, এই সবই বাগান পরিচর্যার জন্য। আপনাদের আজকের একটা আমার নতুন ভিডিও শেয়ার করছি, সেটা হলো আমার পর্তুলিকা গাছের পরিচর্যা। পর্তুলিকা গাছ কিভাবে সুন্দর ফুল আসে, কিভাবে কি দিলে ওর ভীষণ ভালো ফুল হবে, মানে অনেক ফুল ফুটবে, তার বিষয়ে আজকে এখানে জানাবো। দেখুন, আমি এইভাবে প্রুনিং করে দিই সব সময়, যখনই ফুল আসতে থাকে আমি তখনই ফুলটা ফোটার পরে যখন ঝিমিয়ে যায় তখনই প্রুনিং করে দিই। প্রুনিং করে দিলে পরে কি হয় যে এই ডালপালাগুলো বের হয়, সেখান থেকে প্রচুর কুড়ি বের হয়, আর সেই কুড়ি থেকে প্রচুর ফুল আসে। আমি এইভাবে প্রুনিং করে দিই, দেওয়ার পরে একটা লিকুইড সার তৈরি করি, সেটা দিয়ে দিই। লিকুইড সারটার বিষয়ে আমি পরে আসছি। এই দেখুন, ফুল ফোটার পরেই আমি সাথে সাথে অল্প ফুল যখনই ফোটে এরকমভাবে তুলে দিই। তারপরে যখন ফুলটা ফোটে না, সত্যি দেখলে মন ভরে যায়। এই দেখুন কত সুন্দর। আমি এইভাবে যখনই দেখি যে ফুলটা একটু কম আছে বা একটু ঝিমিয়ে যাওয়া যাবে, পরের দিন হয়ে গেছে, আগের দিন ফুটেছিল ওটা পরের দিন হয়ে গেছে, তখনই আমি কেটে দিই এইভাবে। আর এই দেখুন একটা টাওয়ার বানিয়েছি আবার আমি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যাই হোক, এই ফুল কিন্তু আমার বেশি থাকে না, যতটুকু বেঁচেছে ততটুকুই ভিডিও শ্যুট করেছি, কারণ আমার মেয়ে রোজ সকালে এই ফুল নিয়ে ওর স্কুলে ম্যামের জন্য দিতে যায়। তো এর টিপসটা রইল, এই ফুল কিভাবে বেশি পাবো আমরা। এত সুন্দর সুন্দর ফুল পেতে গেলে আমাদের সবজির খোসা, চায়ের পাতা, তারপরে ডিমের খোসা, যত রকম সবজির খোসা আছে সব আমরা যেটা গোবর মানে ঘুঁটে ব্যবহার করি, সেই ঘুঁটে ভিজিয়ে রেখে আমরা সেই লিকুইড জলটা আমরা সপ্তাহে অন্তত দুবার করে দেব, দিলেই এরকম ফুল আসবে। এই দেখুন আমি এখানে ভিজিয়ে রেখেছি, দেখুন এক সপ্তাহ হয়ে গেছে আমার ভেজানোটা। তারপরে এই লিকুইড জলটা নিয়ে আমি গাছের গোড়ায় দিয়ে দেবো, তাহলে দেখবেন প্রচুর প্রচুর ফুল ফুটেছে। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।